প্রজাপতি আমরা দুজন, পর্ব সতেরো। নিঝুম সদর দরজা থেকে আর চোখে তিতলিকে দেখছে। নির্জন আর দু বোন সোফার পাশে দাঁড়িয়ে আছে। তারা তৈরি, এখন শুধু বেরোবে। নির্জন নিজ হাতের নখ কামড়ে মৌনতাকে বলল, কিরে, আম্মু আর ফুপিরা কই? মৌনতা ব্যঙ্গ করে বলল, এহ, তর সইছে না আর। আসছে আসছে, সময় হলেই আসবে। তোমরা অপেক্ষা করতে কষ্ট হলে একা চলে যাও। নির্জন ধমকিয়ে বলল, তুই সবসময় বড় ভাইয়ের সাথে ইচ্ছে করে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে চাস কেন? আমাকে কিছু জিগাও কেন? জিগাবা না। মৌনতা কথা শেষ করে ঠোঁট বাঁকায়। নির্জন তেড়ে আসে মৌনতাকে মারতে। মৌনতা দ্রুত তিতলির পিছনে চলে আসে। নির্জন মৌনতাকে তিতলির দিকে ঘিরে ধস্তাধস্তি শুরু করলো। তিতলি গুটিসুটি মেরে দাঁড়িয়ে হাসতে থাকে। আর নিঝুমের চোখ তিতলির শাড়িতে। কি পাতলা একটা শাড়ি পরেছে, ন্যূনতম কমন সেন্স নেই মেয়েটার। এত মানুষের ভিড়ে যাবে এমন রূপে? রাগে নিঝুমের কপাল ঈষৎ কুচকানো, মেজাজ যাচ্ছে খিচড়ে। তিতলি দেখে নিঝুম চোখ পাকিয়ে তাকে তাকিয়ে আছে। সে এদিক ওদিক তাকিয়ে ভাবে কার উপর চোখ গরম করছে, কিন্তু কেউ নেই, নির্জন মৌনতা ছাড়া আর সে ছাড়া। তিতলি এগিয়ে আসে নিঝুমের দিকে। তিতলিকে আসতে দেখে নিঝুম চোখ সরিয়ে অন্যদিকে তাকায়। তিতলি পাশে দাঁড়িয়ে ক্ষীণ আওয়াজ করে কাশে। নিঝুম অন্যদিকে মুখ রেখে গম্ভীরভাবে বলল, কিছু বলবে? তিতলি নিঝুমের ভারী কণ্ঠ শুনে কথা হারিয়ে ফেলে। না, তেমন কিছু না। নিঝুম নিশ্চুপ, তিতলিও নিশ্চুপ। নিশ্চুপতাকে ভেঙে তিতলি আমতা আমতা করে বলল, আসলে বলতে চাচ্ছিলাম, আপনি কি কারোর উপর রেগে আছেন? মানে কেমন দেখাচ্ছে যেন আপনাকে। নিঝুম প্রবল আক্রোশ নিয়ে তিতলির চোখের দিকে তাকায়। তিতলির বুক ধকধক করে ওঠে। কি রাগী চোখ দুটো। নিঝুম রাখতে পারে তিতলি ভাবেনি। নিঝুম চোখ সরিয়ে নেয়। তিতলি কাঁদো কাঁদো হয়ে যায়। ঢোক গিলে প্রশ্ন করে, আমি কি কোনো দোষ করেছি? নিঝুম শান্তভাবে কঠিন করে বলে, জর্জের শাড়ি পরে বাইরে যাওয়া মেয়ে মানুষকে অন্তত আমি ভালোর তালিকায় রাখতে পারি না। কথা শেষ করে নিঝুম বাড়ির বাইরে বেরিয়ে যায়। তিতলির চোখ থেকে টুপ করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। ভাবে, একটাবার অন্তত মানা করতে পারতেন এভাবে না বলে। তিতলি ঝিম মেরে দাঁড়িয়ে থেকে কাঁদতে থাকে। মোহনার ডাক শুনে চমকে ওঠে। তাড়াতাড়ি করে চোখের জল মোছে, ঘুরে তাকায়। এরপর জোরপূর্বক হেসে জবাব দেয়, জি আপু, চলো আমরা বের হয়ে যাই। তুমি, আমি, মৌ ভাইয়ারা, মাহফুজ ভাইয়া আর ভাবি একটা গাড়ি দিয়ে যাব, আর ওরা একটু পরে চলে আসবে। তিতলি বিপন্ন গলায় বলল, আমি না যাই আপু, প্লিজ। মোহনাকে চমকে দিয়ে আর্তনাদ করে উঠল, এ কি কথা, যাবে না মানে? কেন? ইতস্তত হয়ে তিতলি বলল, আসলে আপু দুইটা শাড়ি এনেছি শুধু, গতকাল একটা পরেছি, আজ এটা পরেছি, কিন্তু এই শাড়িটা আর তো শাড়ি নেই আমার।
মোহনা তিতলিকে খেয়াল করে দেখে খুবই পাতলা শাড়ি, যদিও অতটা বোঝা যাচ্ছে না শরীর, তবুও দৃষ্টিকটু। মোহনা তিতলির গালে হাত রেখে বলে, এটা কোনো ব্যাপার? আমার রুমে এসো, আলমারি খুলে যে শাড়ি ভালো লাগে সেটা পরবে, আসো। কিন্তু ব্লাউজ, আমি তো তোমাদের চেয়ে মোটা। তুমি মোটা না, আমরা দুবোন অতিরিক্ত চিকন। কত কিউট তুমি জানো? তিতলি হালকা হাসলো। আরে আসো আসো। তিতলিকে হাতে ধরে টেনে উপরে নিয়ে যায় মোহনা। রুমে এসে মোহনা আলমারি খুলে কলাপাতা রঙের একটা শাড়ি বের করে আনে, সোনালি রঙের পাড়, সেই সাথে ব্লাউজ বের করে কলাপাতা রঙের। শাড়ি ব্লাউজ তিতলির হাতে তুলে দিয়ে মোহনা বলল, একমাত্র এই শাড়ির ব্লাউজটাই আমার হয় না, চিকন করব করাবো করাবো বলে আর করানো হয়নি, পরে ফেলো দ্রুত। ইচ্ছে নেই তবুও সবার সাথে ভেবে তিতলি শাড়ি পরে নেয়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে মৌনতাও চলে এসেছে ততক্ষণে। মৌনতা তিতলিকে দেখেই বলল, কি সুন্দর লাগছে তিতলিকে। মোহনা এগিয়ে আসে, চোখ থেকে কাজল নিয়ে তিতলির কানের নিচে লাগিয়ে দেয় আর বলে, কারোর নজর যেন না লাগে। তিতলির খোপা খুলে চুল ছড়িয়ে দেয় মৌনতা। চুল আছড়ে দিতে দিতে বলে, এমন চুল কেউ খোপা করে লুকিয়ে রাখে? তিতলির চোখ নামিয়ে মৃদুস্বরে বলল, গরম লাগে তাই। মোহনা কাজল নিয়ে আসে, তিতলির থুতনিতে ধরে মুখটা উপরে করে তুলে বলল, গভীর এই চোখগুলোতে সবসময় কাজল দিবে। মৌনতা আক্ষেপ করে বলে, আমার চেয়ে বয়সে ছোট একটা পুতুল ভাবে যদি হতো সারা দিন সাজাতাম। মোহনা তিতলিকে কাজল পরিয়ে বলল, নির্জন ভাইয়ার বউকে সাজাইস। মৌনতা চোখ মুখ খিচে বলে, এ রোহি আপু তো চিকন আর আমাদের চেয়ে লম্বা, বয়সও বড়, কোন দিক দিয়ে তোর পুতুল মনে হয়? মোহনা হেসে বলল, আর যাই বলিস, রোহিতা আপু খুব ভালো আর খুব সুন্দরী। ভালো সেটা তো জানি, তবে পুতুলের মতো না, কঙ্কালের হাড্ডি। নিঝুম ভাইয়ের জন্য তিতলির মতো একটা পুতুল পেলেই হবে। এ জীবনে আর চাওয়ার কিছু নাই। এ জীবনে আর চাওয়ার কিছু নাই লাইনটুকু মৌনতা সুর তুলে বলে। তিতলি মোহনার কথা শুনে লজ্জায় কুকড়ে যায়। মনে মনে ভাবে, আমিও তো তাই চাই, তবে আমার মতো না, আমি হতে চাই। তাহলে এই জীবনে আমারও আর চাওয়ার কিছু থাকবে না। রুম থেকে বেরোবার পূর্বে মোহনা মৌনতাকে চোখ টিপে, দুজনেই মৃদু হাসে। তিনজন নিচে নেমে আসে। আঞ্জুমান ক্রোধিত কণ্ঠে বলল, এতক্ষণ লাগে সাজতে? কখন থেকে দাঁড়িয়ে আছি। আমরা সাজিনি, তিতলিকে সাজিয়েছি। আর মিথ্যে কথা, আমরা অনেকক্ষণ ওয়েট করেছি তোমাদের জন্য, তোমরা না। মৌনতা কলকল করে ওঠে। তিব্বিয়ার ছেলে মাহফুজের বউ তিতলির কাছে এসে হেসে অনেকটা জোরেই বলল, মেয়েটা তো একদম ফুটফুটে, কে ও? আঞ্জুমান উত্তরে বলেন, আমার ভাইয়ের মেয়ে।
তিব্বিয়া কুটু করে বললেন, আঞ্জু, তোমার ভাই আছে নাকি? কই জীবনও তো দেখলাম না। সামনে আসলে খরচ হবে তাই আসেনি নাকি? আঞ্জুমান চোখ গরম করে তাকান, বলেন, আপন ভাই কি ভাই হয় শুধু? আমার মামাতো খালাতো ভাই থাকতে পারে না? ঝগড়া বেড়ে যাওয়ার আগে আলতাফ চৌধুরী সবাইকে তাড়া দেন বের হতে। তাৎক্ষণিক তর্ক থেমে যায়। নিঝুম নির্জন কখন থেকে গাড়িতে বসে আছে। নিঝুম ড্রাইভিং সিটে, সে আজ গাড়ি চালাবে, নির্জন তার পাশে। দুজন খোশ গল্পে মেতে আছে, যদিও নিঝুমের মনে মণিকোঠায় কিছু একটা খোঁচাচ্ছে। আমরা এসে গেছি। মৌনতার গলার স্বর শুনে দুভাই বাইরে তাকায়। নিঝুমের চোখ সবার আগে কলাপাতা রঙের শাড়ি পরা মেয়েটার দিকে পড়ে। সূর্য কিরণ দিচ্ছে ঠিক তিতলির মুখ বরাবর। তিতলির চোখ খিচে হেঁটে আসছে। কোকড়া চুল চিকচিক করছে রোদে। চুলের রংটা যেন লাল, মুখে হালকা সাজ। নিঝুম মুগ্ধতায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। এত মুগ্ধ সে কবে হয়েছিল ঠিক মনে নেই, নাকি হয়ইনি। নির্জন তিতলিকে দেখে নিঝুমের দিকে ঘাড় ঘুরিয়ে তাকায়। নিঝুম চশমা পরেনি, তাই নিঝুমের চোখ দুটোর মুগ্ধতা স্পষ্ট। নির্জন মৃদু হাসে, তিতলির দিকে আবার তাকায়, ভাবে ভাই তাহলে সত্যিই প্রেমে পড়ছে। তিতলি গাড়ির কাছে আসতেই নির্জন গাড়ি থেকে নেমে পড়ে দ্রুত। নিঝুমের হুঁশ ফিরে। নির্জন জোর করে তিতলিকে নিঝুমের পাশে বসিয়ে দেয়। তিতলি নিঝুম দুজনে অপ্রস্তুত হয়ে পড়ে। পিছনের সিটে মোহনা মোহনা নির্জন, মাহফুজ আর তার বউ। নিঝুম গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে গাড়ি স্টার্ট দেয়। পেছনের ওরা আড্ডায় মেতে ওঠে। মোহনা মাহফুজের বউ জুহিকে প্রশ্ন করে, ভাবি আব্রাহাম আর আরতিনা কোথায়? জুহি বলল, ওরা ওদের দাদির কাছে, পেছনের গাড়িতে। মৌনতা খুব মুখ ভার করে বলে, জানেন ভাবি, ছোট ফুফির ছেলের বউটাকে আমার একটুও ভালো লাগে না। ভালো হইছে ওরা আমাদের সাথে যাচ্ছে না। পিছনের সিটের তিনটা মেয়ের মধ্যে চলতে থাকে কুটনামি। ছেলে দুজন ফোনে ব্যস্ত। সামনের সিটে বসে থাকা দুজন মানুষ তাকিয়ে আছে দূর রাস্তায়, অথচ মন পাশের জনের কাছে। ওরা শুধু নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে, কারোর মুখে কোনো কথা নেই। সেকেন্ডে সেকেন্ডে হার্টবিট মিস করছে। যখন কারোর প্রতি ভালোবাসা আসে কিন্তু মুখ ফুটে বলা হয় না, তখন মানুষটা পাশে থাকলে বুকে চলে হাতুড়ি পেটা, চলে ধুকধুকানি। তাদের বেলাও তাই হচ্ছে। আগে ভালোবাসতো একজন, এখন দুজন দুজনকেই বাসে, কিন্তু কেউ জানে না কারোর কথা। নিঝুম তো বুঝে উঠতেই পারছে না ওর সাথে কি হচ্ছে। তিতলির ব্যাপারে এত নাক গলাচ্ছে কেন? তিতলির এতক্ষণ ধরে থম মেরে থাকা গুমোট মনে নিঝুমের কাছাকাছি এসে ভালো লাগার পরশ লাগতে লাগলো।
সবাই নামার পর তিতলি আর নিঝুম নামে। ততক্ষণে সবাই গেটের ভেতর চলে গেছে। তিতলি শাড়ির আঁচলটা টেনে ঠিক করছে, বাড়ির ভেতর যাওয়ার জন্য পা বাড়ায়। তখন নিঝুম ডেকে ওঠে, তিতলি। তিতলি মলিন মুখে ঘুরে দাঁড়ায়, মাথা নত করে। সে অভিমান করেছে, বড্ড কঠিন অভিমান। থমথমে গলায় নিঝুম বলল, তুমি কি খুব কষ্ট পেয়েছো? তিতলির গলা কাঁপছে, অভিমানে কান্না গলায় এসে থেমেছে, চোখে জলের ভিড়। নিঝুম আরো কাছে আসে, তিতলির থুতনিতে ধরে মুখ তুলে কোমল ভাবে বলল, তাকাও। জলে চিকচিক করা চোখে নিঝুমের পানে তাকায় তিতলি। নিঝুমের মুখটা চুপসে যায়। অপরাধী ভাব নিয়ে বলল, সরি তিতলি, আমি খুব সরি, আর এভাবে বলবো না। তিতলি মৃদু করে হাসে, দু হাতে জড়িয়ে নিঝুমকে। চোখ বুজে গাড়ি হর্নের আওয়াজে তিতলি চমকে ওঠে। চোখ খুলে ঘুমিয়ে পড়েছিল সে। স্বপ্ন দেখছে এতক্ষণ, দিবা স্বপ্ন। সামনে তাকিয়ে দেখে একটা একতলা সাদা বাড়ি, আর নিঝুম তার পাশেই বসে আছে। তিতলি দীর্ঘশ্বাস ফেলল, তবুও মন বলছে বলতেও তো পারতো। মোহনা তিতলিকে নামতে বলল। তিতলি বলল, তোমরা যাও, আমি আসছি। সবাই নেমে পড়ে, বাড়ির দিকে হাঁটা শুরু করে। তিতলি ঘাড় ঘুরিয়ে তাকায়, কিন্তু এ কি, নেই নিঝুম। তিতলি গেটের দিকে তাকায়, দেখে নিঝুম ওদের সাথেই চলে যাচ্ছে। তিতলির খুব কান্না পায়, খুব বেশি। সে কি শুধু স্বপ্ন দেখে যাবে সারা জীবন? কিছু কি পূরণ হবার নয়? কেন এত ভাবে সে, যদি পূরণই না হবে? ডুকরে কান্না আসছে তার। তিতলি দুহাতে মুখ চেপে কয়েক সেকেন্ড কাঁদে, এরপর দ্রুত চোখের জল মুছে গাড়ি থেকে নামে। পেছনের সিটে তখনও নির্জন ছিল, সে খেয়াল করেনি। ড্রয়িং রুম জুড়ে ব্ল্যাক লেদার সোফা, সেখানে সবাই বসেছে। কিছুক্ষণের মধ্যে রুহিকে নিয়ে আসা হয়। পুরো নাম রোহিতা শিকদার। তিতলি রুহিকে দেখার জন্য ঘুরে তাকায়। রুহি গোলাপি কাতান শাড়ি পরেছে, চুলে কালার করা আর স্ট্রেট, কিছু চুল কপালে ছড়ানো, ভারী মিষ্টি দেখতে। লম্বায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হবে। রুহিকে তিতলির পাশে বসানো হয়। রুহির ঠোঁটে হাসি লেগেই আছে। নিঝুম আর নির্জন পাশাপাশি বসে। নির্জন যেন হুট করেই লজ্জা পাচ্ছে খুব, লাল হয়ে যাচ্ছে মেয়েদের মতন। নিঝুম হেসে নির্জনকে গুঁতো দেয়, তারপর ফিসফিসিয়ে বলল, কি রে, দেখ তোর হবু বউকে, এমন মাথা নামিয়ে রাখছিস কেন? নির্জন ঠোঁট টিপে হাসি আটকাচ্ছে, লজ্জায় ফিক করে হেসে দেবে। এমন যাতা অবস্থা নির্জনের। জুহি সবাইকে শুনিয়ে শুনিয়ে বলল, নির্জন ভাই এমন ভাবে মাথা নত করে আছে, মনে হচ্ছে তাকেই সবাই দেখতে এসছে। জুহির কথা শুনে সবাই হাসিতে মেতে ওঠে। নির্জন আরো লাল হয়ে যায়। আঞ্জুমান বলেন, বিয়ের জন্য লাফাইছিস, এখন এমন সং ধরছিস কেন? নিঝুম আব্বা, তুমি তিতলির পাশে এসে বসো, রুহি আম্মার নির্জনের পাশে বসাও।
তিতলির পাশে বসো কথা দুটোর নরনারীর কানে যেতেই দুজনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। দুজন দুজনের দিকে তাকায়। নিঝুমের চোখে তিতলির কান্না মাখা লাল চোখ জোড়া স্পষ্ট হয়। লালচে দুটি চোখ। তিতলি কি কেঁদেছে? কেন কেঁদেছে? ওইভাবে কথা বলাতে কি কেঁদেছে? নিঝুম তিতলির পাশে এসে বসতেই তিতলি চেপে বসে। নিঝুম মনে মনে শতবার সরি বলছে তিতলিকে, অথচ ইগোর জন্য পারছে না মুখ ফুটে বলতে। ইগোর দূরত্ব বাড়াচ্ছে। তিতলি হুট করে যেন কি হয়, নিঝুমের পাশ থেকে উঠে যায়। মৌনতার মাথার কাছে দাঁড়ায়। নিঝুম থমকায়, আহত হয়, কষ্টও পায়। দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে ভেবে নেয়, একা পেলে সরি বলে দেব। বিয়ের কথা পাকা হয়। রুহির ভাই বিশ দিন পর কানাডা চলে যাবে, তাই পনেরো দিনের মধ্যেই বিয়ের তারিখ পড়ে। আঞ্জুমান আজই এঙ্গেজমেন্ট শেষ করবেন ভেবেই আংটি এনেছেন, তাই আংটি পরানো পর্ব শেষ করা হয়। খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে কিছুক্ষণ পর। সবাই যার যার মতো আড্ডায় ব্যস্ত হয়ে পড়ে। রুহি সবার আড়ালে নির্জনকে টেনে নিজের রুমে নিয়ে যায়। তিতলির বুকটা ভার হয়ে আছে খুব। ছাদে যেতে ইচ্ছে হচ্ছে। একটা আট বছরই বাচ্চা ছেলে ছোটাছুটি করছিল। তিতলি ডাকে, এই এই বাবু শোনো। ছেলেটি এগিয়ে আসে। তিতলি ইতস্তত করে বলে, ছাদের সিঁড়িটা কোন দিকে বলতে পারবে? ছেলেটি তিতলির আঙ্গুলের ধরে ছাদের সিঁড়ি অবধি নিয়ে আসে। তিতলি ধন্যবাদ দেওয়ার পূর্বেই ছেলেটি ছুটে চলে যায়। তিতলি ছাদে চলে আসে। পিছে পিছে আরেকজনও আসে তার ছাদে। তিতলি খেয়াল করেনি। তিতলি ছাদের রেলিং ধরে কয়েকবার প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। পাশে এসে দাঁড়ায় নিঝুম। নিঝুমকে দেখে তিতলি অবাক হয়, কিন্তু তা প্রকাশ করল না। চোখ সরিয়ে নেয়। নিঝুম তিতলি দুজনেই দূর আকাশে অনেকক্ষণ চুপ করে তাকিয়ে থাকে। নিঝুম তিতলির দিকে ফিরে দেখে তিতলি অন্যদিকে তাকিয়ে আছে। সে হঠাৎ হাত দিয়ে তুড়ি বাজিয়ে তিতলির মনোযোগ আনে। তিতলি তাকাতেই অপরাধী কণ্ঠে বলে, সরি তিতলি। তিতলি চমকায়, অবাক হয়। তার হৃৎপিণ্ডের গতি বাড়ল। সে অন্যদিকে ফিরে নিজের হাতে নিজে চিমটি দেয়। না, ঠিকই শুনছে। স্বপ্ন, কল্পনা, ভাবনা কিছু নয়, সব বাস্তব। তিতলি টলমল মন নিয়ে ঘুরে দাঁড়ায়। নিঝুম আবার অপরাধী মাথা নত করে বলে, সরি, তুমি বাচ্চা মেয়ে, তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলা উচিত ছিল। ওভাবে বলা আমার ঠিক হয়নি। তিতলি ফিক করে হেসে ওঠে খুশিতে। নিঝুম কপাল কুঁচকে তাকায়। সে বুঝে উঠতে পারল না হাসির কারণ। বলল, হাসছো যে? এমনি। তিতলি দু হাতে মুখ চেপে ধরে অবাক ফিক করে আবার হাসে। নিঝুম ভ্যাবাচাকা খেয়ে গেল। মেয়েটা কি পাগল হয়ে গেছে নাকি? নিঝুম ইনোসেন্ট মুখ করে বলল, এমনভাবে হাসছো মনে হচ্ছে অদৃশ্য কেউ কাতুকুতু দিচ্ছে তোমাকে।
বলেই নিঝুম হাসল। তিতলি কয়েক মুহূর্ত নিঝুমের হাসি দেখে। এই হাসি তো তার উপর বান মেরেছে। নিঝুম হাসি থামিয়ে বলল, চোখ থেকে বর্ষাকাল সরিয়ে দাও। তিতলি হাসে। তার চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে, আপনার সাথে যতক্ষণ থাকি গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই বসন্তকাল বসন্তকাল মনে হয়। হৃদয়ে কুহু কুহু করে ডাকে কোকিল, আর মনের বাগানটায় ফুটে নানা রং বেরঙের ফুল। আপনি যে আমার কি! কিন্তু তিতলি মুখ ফুটে বলতে পারল না। অনেক সময় অনেক কিছু বলা যায় না, যারা বলতে পারে তারাই তো সুখী। তিতলি নিঝুমের দিকে তাকিয়ে চওড়া হাসি দিয়ে বিগলিত হয়ে বলল, জানেন, আমি যাকে ভালোবাসি সে আমার কাছে দুনিয়ার শ্রেষ্ঠ পুরুষ। কথাটি শুনে নিজের অজান্তেই কোনো কারণে নিঝুমের হৃৎপিণ্ডে তীব্র ব্যথাতুর ছিদ্র হয়। নির্বিকার গলায় বলল, ভালোই তো। নিঝুম অনুভব করে তার মস্তিষ্ক ঠান্ডা নেই, রাগ উঠছে খুব। তিতলিকে অনেকগুলো কথা শোনাতে ইচ্ছে হচ্ছে। অপেক্ষায় কেটে যায় সপ্তাহ খানেকের বেশি দিন। নিঝুমের হাতে চলে আসে কয়টা অপারেশনের দায়িত্ব। সকাল থেকে রাত অবধি মেডিকেল থাকে। তিতলি সারাদিন অপেক্ষা করে। নিঝুম যখন বাড়িতে ঢুকে তখন এক পলক দেখতে পায়। আগের মতো নিঝুমের রুমে যেতে পারে না, বাড়ি ভর্তি মানুষ, ওরা কি ভাববে? নিঝুমকে মিস করতে গিয়ে অনেকবার লুকিয়ে কেঁদেছে। অবশেষে যখন আর পাঁচ দিন বাকি বিয়ের, তখন নিঝুম ছুটি নেয় দশ দিনে। সবচেয়ে খুশি হয় তিতলি। খুশির ধাক্কায় আল্লাহকে শুকরিয়া জানিয়ে দুরাকাত নফল নামাজও পড়ে নেয় সে। সেদিন দুপুর তিনটা কি চারটা হবে। বাড়ির সবাই একসাথে শপিং করতে আসে। তিতলির শাড়ি নিঝুমের পছন্দে কেনা হয়। তিতলির প্রতি নিঝুমের এত আকর্ষণ দেখে বাড়ির সবারই মোটামুটি ধারণা হয়ে যায় এদের মধ্যে তো কিছু একটা আছে। তিব্বিয়ার মতে ইটিস পিটিসও আছে। নিঝুম তিতলির জন্য পায়েল কিনে, কিন্তু দেওয়া হয় না। কেন কিনে সে জানে না। শপিং শেষে যখন সবাই শপিং মল থেকে বের হবে তখনই কই থেকে একটা মেয়ে দৌড়ে এসে নিঝুমকে জড়িয়ে ধরে, হাউমাউ করে কান্না শুরু করে। নিঝুম আরেকটু হলে পড়ে যেত। সবাই বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, হা হয়ে তাকায়। বিস্ময় কাটিয়ে উঠতে পারছে না কেউ। আর আর তিতলির বুক পড়ছে অসহনীয় যন্ত্রণায়। মুহূর্তে বুকের মধ্যিখানে কেউ যেন আগুন জ্বালিয়ে দিল। চোখ ঝাপসা হয়ে আসে, ঠোঁট কেঁপে ওঠে। কান্না আটকে মনতাকে জিজ্ঞাসা করলো, আপু মেয়েটা কে? মনতা ফিসফিসিয়ে বলল, নিশা আপু, ভাইয়ার এক্স। তিতলির সর্বাঙ্গ কেঁপে ওঠে, হাঁসফাঁস করতে থাকে, জোরে জোরে বারবার কয়েক নিঃশ্বাস ফেলে। নিঝুম তাৎক্ষণিক তিতলির দিকে তাকায়। তিতলির চোখ সরিয়ে ঢোক গিলে। তার দৃষ্টি অস্থির, নিঃশ্বাস বিষাক্ত। মনে হচ্ছে নিঃশ্বাস নেওয়ার বদলে সে বিষ টেনে নিচ্ছে নিজের ভেতর।
নিঝুমের কি করা উচিত, কেমন মেজাজ দেখানো উচিত বুঝে উঠতে পারছে না। নিশা নিঝুমের শার্ট খামচে ধরে কেঁদেই চলছে। নিঝুম কেন জানি বারবার তিতলির দিকে তাকাচ্ছে। নিঝুমের সাথে তাল মিলিয়ে তিতলিরও বারবার চোখ সরিয়ে নিচ্ছে। পরিবারের প্রত্যেকটি মেম্বার হতভম্ব। নিঝুম নিশার অকস্মাৎ আগমনে অসন্তুষ্ট। সে নিশাকে বুক থেকে সরাতে চাইলে নিশা আরো শক্ত করে আটকে ধরেছে। নিঝুম থমথমে গলায় বলল, নিশা তুমি? নিশা কান্নারত কণ্ঠে থেমে থেমে বলল, Nijhum, I love you, I love you so much. আমি তোমাকে ছাড়া ভালো নেই, আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি, প্লিজ। নিঝুমের শ্বাস বন্ধ হওয়ার উপক্রম। তিতলির দিকে তাকায়, তিতলি চোখ সরিয়ে অন্যদিকে তাকায়। নিশা কেঁদেই চলেছে। অনেক মানুষও তাকিয়ে আছে। ব্যাপারটা দৃষ্টিকটু, সবাই মজা নিচ্ছে। নিঝুম নিশাকে থামাতে নিশার মাথায় এক হাত রেখে বলল, শান্ত হও নিশু, মানুষ দেখছে। নিজের ডাকনাম শুনে নিশা যেন স্বস্তি পায়। কান্না থামিয়ে মুখে তুলে নিয়ে নিঝুমের চোখে তাকায়। তারপর হুট করে চুমু বসিয়ে দেয় তার গালে। নিঝুম বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। তিতলি এই দৃশ্য একদমই সহ্য করতে পারেনি। আওয়াজ করে ডুকরে ওঠে। মৌনতা তাকাতেই নিজেকে সামলে নেয়। এরপর মুখে ওড়নার আঁচল চেপে ধরে কান্না আটকায়। বুক বুকে হচ্ছে তীব্র যন্ত্রণার রক্তক্ষরণ। তিতলি নিঝুমের দিকে পলকহীনভাবে তাকিয়ে জল বিসর্জন দিতে থাকে। নিঝুম যদি তখন একবার তাকাতো, দেখতে পেত তাকে ভালোবেসে একটা মানুষ প্রেমের অগ্নিশিখা কেমন করে পুড়ছে। দেখতে পেত তীব্র কষ্টের অশ্রু। কিন্তু নিঝুম আর তাকালো না। তবে নির্জন তাকায়, দেখতে পায় তিতলিকে কান্নারত অবস্থায়। নির্জনের বুকে চিনচিনে ব্যথা হয়। নিশা শুরু থেকে বেশরম মেয়ে। মিসেস আঞ্জুমান ভ্রু কুঁচকে ফেলেন, এগিয়ে আসেন নিশার দিকে। কাট কাট কণ্ঠে বলেন, এই মেয়ে কেন আসছো, কি চাও আর? নিশা নিঝুমকে ছেড়ে মিসেস আঞ্জুমানের দু হাতে মুঠোয় ধরে নিয়ে কেঁদে বলল, প্লিজ আন্টি, আমাকে মাফ করে দেন, প্লিজ। মিসেস আঞ্জুমান এক ঝটকা নিজের হাত সরিয়ে নেন, বলেন, পাবলিক প্লেসে ড্রামা শুরু না করলে তোমার হতো না। নিশা চারদিকটা দেখে বলল, সরি আন্টি। মিসেস আঞ্জুমান সবাইকে বলেন বাসায় ফিরতে। নিঝুম বলে, তোমরা যাও, আমি একটু পর আসছি। আঞ্জুমান ছেলের দিকে চোখ গরম করে তাকান, বলেন, কই যাবি? আসছি, যাও। এই মেয়েকে আমি আর কখনো মানব না, এইটুকু মনে রাখিস। কথা শেষ করে তিনি হনহনিয়ে হেঁটে জায়গা ত্যাগ করেন। আস্তে আস্তে সবাই এগোতে থাকে, কিন্তু তিতলির পা যেন চলছে না। কোনো মতে অবশ হয়ে যাওয়া শরীরটাকে নিয়ে দ্রুত জায়গা ত্যাগ করে। একেবারে নিঝুমের দিকে ফিরেও তাকায় না। রেস্টুরেন্টের সামনাসামনি তারা দুজন বসে আছে। নিঝুম গোম মেরে মাথা নত করে আছে। নিশা আগে মুখ খোলে, সরি। নিঝুম গম্ভীর কণ্ঠে বলল, কেন জানো না? না।
এইদিকে তাকাও না। নিঝুম না তাকিয়ে বলল, হুট করে আমার কথা কেন মনে হলো? দু বছর চার মাস আগে ঠেলে দূরে ফেলে এখন? নিঝুমের কথার মাঝে বাধা দিয়ে নিশা বলল, প্লিজ সরি, আমি আমি অনুতপ্ত। নিঝুম দীর্ঘশ্বাস ছাড়ল, বলল, কি চাও? নিশার সহজ স্বীকারোক্তি, তোমাকে। রিলেশনশিপ কন্টিনিউ করতে চাও? পরে আবার অন্য ছেলের হাত ধরে আমেরিকা যেতে চাও? আমাকে তুচ্ছ করে, তাই তো? কথা বলার সময় নিঝুমের কপালে রগ দপদপ করে ওঠে। নিশা নিঝুমের দু হাত মুঠো ধরে কান ধরে কোমল কণ্ঠে বলল, আমার ভুল হয়েছে। মানুষ বারবার একই ভুল করে না নিঝুম। আমিও এমন ভুল করব না। আরেকটা সুযোগ দাও না। নিশার স্পর্শ নিঝুমের বিরক্তিকর কারণ মনে হয়ে দাঁড়াচ্ছে। আস্তে করে নিজের হাত সরিয়ে নেয়। তারপর রসহীন কণ্ঠে বলল, তার কি হলো যার জন্য আমার কান্না দেখেও তোমার মায়া হয়নি, চলে গিয়েছিলে? নিশা কপট রাগ নিয়ে বলে, ওই খবিশের বাচ্চার কথা আর বলল না। খবিশের বাচ্চারে ভালো ছেলে ভাবছিলাম, কিন্তু আমি ভুল, ও একটা লম্পট। নিঝুম তাচ্ছিল্য হাসল। নিশা আবার বলে, আমেরিকা যাওয়ার কয়দিন পরেই বুঝতে পারি আমি এইটা একটা লম্পটের সাথে বাস করছি। দ্রুত ওরে আমি ছেড়ে দিই। একদিন একা থেকেছি একটা ডিপার্টমেন্টে। একাকিত্ব আমাকে বুঝিয়েছে তোমার অভাব। তোমাকে কতটা ভালোবাসি নিঝুম। নিঝুম নিশাকে বুঝতে নিশার চোখের দিকে তাকায়, কিন্তু নিশার চোখ কথা বলে না, তিতলির চোখের মতন। নিশার চোখে গভীরতা নেই তিতলির মতো। নিঝুম চোখ নামিয়ে নেয়, শান্ত হয়ে বলল, যদি বলি আমি তোমাকে আর ভালোবাসি না, তোমাকে আর নিজের জীবনে ফিরাতে চাই না? নিশা আটকে ওঠে, আর্তনাদ করে বলে, মরে যাব তাহলে। নিঝুম গ্লাসে পানি ঢালে, এরপর ঢকঢক করে পান করে। শুকিয়ে যাওয়া গলাটা একটু যেন ভিজে ওঠে। নিশা প্রশ্ন করে, কি হয়েছে নিঝুম? কিছু না। নিশা নিঝুমকে পরখ করে নিয়ে বলে, তোমাকে অচেনা অচেনা লাগছে খুব। নিঝুম চোখ অস্থির রেখে জবাব দেয়, অনেকদিন পর দেখেছো তো, তাই হয়তো। ভালোবাসি। নিঝুম নিশ্চুপ। নিশা আকুল হয়ে প্রশ্ন করে, ভালোবাসো না আমায়? দেখো নিশা, আম্মু তোমাকে মেনে নেবে না। আম্মু জীবনের প্রথম তোমার কাছে এত অপমানিত হয়েছিল, উনি সেটা ভুলবেন না। নিশা দু হাতে মুখ ঢেকে কান্নামাখা কণ্ঠে বলল, এসব আর বলো না, আমি অনুতপ্ত তার জন্য। নিঝুম নিশ্চুপ। নিশা প্রশ্ন করে, এই এই নিঝুম, আমাকে একসেপ্ট করবে না? নিশা অধীর আগ্রহে চেয়ে আছে নিঝুমের মুখ পানে উত্তর জানার জন্য। নিঝুম দু হাতের উপর ভর করে মাথা নিচু করে ভাবে।
তিতলি কাকে ভালোবাসে? কে সে তার ভাগ্যবান বয়ফ্রেন্ড? কথা যখন বলে কি সুখী মনে হয় তিতলিকে। খুব বেশি কি ভালোবাসে? মনে হয় তো খুব বেশি। যার জন্য হুটহাট উদাসীন হয়ে পড়ে তাকে অবশ্যই কম ভালোবাসে না। নিঝুম! নিশার ডাকে নিঝুম মাথা তুলে তাকায়। চোখ জলে চিকচিক করছে। নিশা দেখেও পাত্তা দেয়নি। সে নিজেকে নিঝুমের সামনে উপস্থাপনা করতে ব্যস্ত। নিঝুম দেখো, আমি আমার ওয়েস্টার্ন ড্রেস পরি না, ভ্রু প্লাকও করি না, চুলে কালার করি না, চোখে লেন্স পরি না, সব ন্যাচারাল, যেমনটা তুমি চাইতে। পাঁচ বছরের প্রেমে বারবার যা কিছু চাইতে আমার কাছে, আমি সব কিছু নিয়ে নিজেকে সাজিয়েছি, মানিয়ে নিয়েছি শুধু তোমার জন্য, শুধু তোমার ভালোবাসা পেতে। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না। নিঝুম নিশার দিকে ভালোভাবে তাকায়, আলগা কণ্ঠে বলছে, হুম, দেখতে পাচ্ছি। এত উদাসীন কেমন হলে নিঝুম? কই উদাসীন? কই থেকে দেখছি উদাস হয়ে আছো? আমার উপর মনটা নেই। কিভাবে থাকবে মন, যেভাবে অপমান করে ছুঁড়ে ফেলেছিলে? নিঝুমের শীতল গলা, ঠোঁটে বাঁকা হাসি। নিশা ফেস ফেস করে কাঁদতে থাকে, বলে, I am sorry কলিজা, আর হবে না এমন। প্লিজ আবার আগের মতো করে নাও সব, আমি আবার সব ভুল শুধরে নেব। নিঝুম উদাসীনভাবেই জবাব দেয়, আচ্ছা। নিশা বসা থেকে দাঁড়িয়ে পড়ে। নিঝুমকে জড়িয়ে ধরে উচ্ছ্বসিত হয়ে বলল, সত্যি সব আগের মতো হবে? Thank you, thank you so much. নিঝুমও তাল মিলিয়ে হাসে, তবে হাসিটা ভেতর থেকে আসেনি। ইদানিং কেমন খালি খালি লাগে বুকটা, বিশেষ করে চা বাগান থেকে ফেরার পর থেকে। এই যে নিশা জড়িয়ে ধরেছে, কোনো অনুভূতি হচ্ছে না, অন্যরকম মনে হচ্ছে, ভেতরে প্রাণ নেই, নিস্তেজ মনে হচ্ছে নিজেকে। বারবার মনে হচ্ছে তিতলি কোন ভাগ্যবান ছেলেকে ভালোবাসে, কিন্তু এই ভাবনাটা কেন তার মাথায় ঘুরঘুর করে খোঁচাচ্ছে তা নিঝুম জানে না। বুকে যে এক নাম না জানা যন্ত্রণা বাস শুরু হয়েছে, তা তাড়াবে কে? কেউ কি নেই? সন্ধ্যায় বাড়ি ফেরে নিঝুম। তার অপেক্ষায় দোতলার পুরোটা জুড়ে পায়চারি করে তিতলি। অবশেষে যখন আসে, উপর থেকে তিতলি বড় বড় চোখ জোড়া মেলে নিষ্পলকভাবে তাকিয়ে থাকে। নিঝুমকে দেখে প্রাণহীন মনে হচ্ছে। নিঝুম ড্রয়িং রুমের সোফায় বসে পড়ে ধোপ করে। তিতলি সিঁড়ি বেয়ে নেমে আসে। তিতলি নিঝুমের কাছে পৌঁছানোর আগে নিঝুমের বড় ফুপি নিঝুমের কাছে এসে প্রশ্ন করে, মেয়েটার সাথে কইছিলি নিঝুম? ওই মেয়েটার সাথেই তো তোর বিয়ে ঠিক হইছিল, পরে অন্য পোলার হাত ধইরা বিদেশে গেছে, তাই না? নিঝুম ক্লান্ত গলায় ছোট করে বলল, হুম। বড় ফুপি নিঝুমের সামনে সোফায় বসে ঠোঁট বাঁকিয়ে কণ্ঠে ঝাঁজ নিয়ে বললেন, কি বজ্জাত মেয়ে রে বাপ, কোন পোলার লগে পালাইয়া এখন আবার তোর ঘাড়ে পড়তে চাইছে? দুশ্চরিত্রা মেয়ে এগুলারই বলে। নিঝুম ব্রুজোড়া কোচকে আপন মনে কিছু একটা ভাবছে। তিব্বিয়া বলেন, এই নষ্টা মাইয়ারে আর জায়গা দিস না নিঝুম, তোর কপাল ছাই করতে আসছে এ মাইয়া। নিঝুম এবার বিরক্ত হয়।
সে শত্রুকে নিয়েও নিন্দা পছন্দ করে না, আর তার এই বড় ফুপিকে ভীষণ অপছন্দ করে সে। সবসময় খুঁচিয়ে কথা বলবে, যত রকম নোংরা কথা আছে সব ওনার মুখে। তিব্বি আবার বলেন, নিশার বাপ আলাউদ্দিন না মেয়র যে, বাপ যেমন অসৎ মাইয়াও তেমন হইছে। লম্পটের ঘরে লম্পট মাইয়া।